নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি বাজারে। তো তোমাদের দাদা দোকানে চলে গেছে, তাই বাজার করতে দিয়ে যেতে পারিনি। তো আমি যাচ্ছি বাজার করতে। তো কী আনি তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস, দেখতে দেখতে রাস্তায় চলে এলাম। তো এত পরিমাণে রৌদ্র আর গরম, কি বলবো। তা আমাদের এখান থেকে বাজারটা খুবই কাছে, তাই ভাবলাম হেঁটেই চলে যাই। তো এত পরিমাণের গরম আমি ভাবতে পারি।
গাইস, দেখতে দেখতে ফাইনালি বাড়ির কাছে চলে এসেছি। তো কি এনেছি তোমাদেরকে দেখাতে পারিনি, তো অনেক গাড়ি আসা যাওয়া করে, তো ওকে নিয়ে গিয়েছিলাম, তো তাই দেখাতে পারিনি। তো এখন বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি নিলাম। তো পুরো ব্লগটা দেখো, এই যে দেখো।
গাইস, ফাইনালি একদম ঘরে এসে একদম ড্রেস ট্রেস একদম চেঞ্জ করে নিয়েছি। তো দেখাচ্ছি কি কি এনেছি। তো গাইস, এটা হচ্ছে রুটি তরকারি এনেছি, ও বলছে টিফিন খাবে। আর এখানে একটা চিপস, আর এটা হচ্ছে তোমাদের দাদার জন্য এই ক্রিমটা এনেছি। তার এখানে আছে রসুন। তো আমি চিকেন এনেছিলাম, এই দেখো চিকেন এনেছিলাম। তো আমার ঘরে সব মশলাই আসে, বাট রসুনটা বাদে। আমি রসুনটাও নিয়ে আসলাম। তো এগুলো নিয়ে আসছি। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
টাটা।